তোরা যে আজ যে পদে আইয়া কাকর ঠেলে আজ পদটা পাউলাইয়া, একজন মাস্টারকে তোরা গামলা তুলিকে লেকে আউলাইয়া, কাকর পাশলে তোরা আজ শিক্ষাটা লেকে আউলাইয়া, যে তোরা আজ পুলিশ যে চাকরি করে তো কাগজ জন্য চাকরি করে, সে মাস্টারের গুরুজনই তো তোরাকে শিক্ষা দিলা হতুন, সে গুরুজনকে একটা জিনিস তোরা কথা কয়েক সুযোগ দিলা নি, আর ধরে গেলে না। আর লোকে এতনা লোকে সাপোর্ট করলে মই আজ জিতি গেল মোর হাজবেন্ডের জন্য, মোর স্বামীর জন্য মই জিতি গেল আজ। ওই যতনা দিন জেলে রাখতে ওই রাখো, মোর ওটাই আর কোনো ইয়ে নাই। আর যতনা লোকে মোকে সাপোর্ট করলে আজ, এটাই মোর কাছে অনেক বেশি, অনেক বেশি।
তো সেই তোরা দুঃখের কথা তুলে ধরলা। তো আমরা তো আমরা মামনি মাহাতো, ও মামনি মাহাতো।
গাড়ি চালাবে লেবার লেগেন। সেদিন উনিশ তারিখে আমার স্বামী গেলে, কিন্তু উনিশ তারিখে গাড়ি চালালো, কুড়ি তারিখে আমার স্বামী গাড়ি চলেনি, আমার স্বামী যায়নি গাড়ি রে। সেদিনকার বেড়া ডুবার সময় সব পুলিশ, আমরা গারো পুলিশ তিরিশ পঁয়ত্রিশ টাকা রকম ঢুকি গেলা। আমার স্বামী গান গাই বেসরে, সেই স্বামীকে আমার ধেরিকে লেলে গেছি। আমার ছোয়া কত কাঁদ হত, কিন্তু ছোয়া গিলাকে শুনলে তিনি বেটি ছোয়া পুলিশ থাকে হেলা লাঠি গিলা ছোয়া গিলাকে দেখাই দিয়েছিন, কিন্তু ছোয়া গিলা ভয়ে কাঁদ। তোর আমার বাপে কোনো দোষ করেনি, আমার বাপকে কিনা লাই লেগে হাত, আমার বাপকে কিনা লাই লেগে হাত, কিন্তু কোনো কথা শুনলানি। আমার দেওয়ারও থাকেলা, আমার দেওয়ারকে আমরা কে হন কেন এরা কিনা দোষ করলা, সেরাকে তোরা ধেরি ধেরি লেগে আন। তখন ডাং ঠাঙ্গা ইয়া লাঠি আমরাকে দেখাই দত, তোরা বেশি বকিয়া না, লাইনটাকে কেড়ে তখন তখন আমি উঠাও।
গেলিয়ন যে লাইনটাকে আমরা গেরে তখন লাইনে তোরা কিনা লাই ধরলেনি, তোরা তো পাঁচ হাজার দশ হাজার পুলিশ রেয়া তো লাইনে টেকি के আমরা দেখাই দিতে লিয়া তবে না ঘরে है के কিনা লাই টেকে ইয়া। তোরা তো ইতনা পুলিশ আন, তোরা ক্ষমতা আন, তোরা লাইনে কিনা লাইনে টেকলে, কিন্তু লাইনে তোরা টেকলে নি, ঘালে কিনা লাই লেগে দেবন, কিন্তু ঘালে আমরা লেগে দেই এলিয়নি। মহিলা পুলিশ কিনা চার পাঁচটি মকে টেকি রাখলা আর করার না আমরা লেখ বললা না আমরা লেখবেন, কিন্তু ওরা লেকে চলে গেল, আমরা কোনো কেড়ে পারলি হননি। আমার দেওয়াটাকেও আনলেতি, কিন্তু দেওয়াটাকেও কে আমাকে এরা পড়াশোনার ছোয়া, আমরা বহুত কষ্ট হই আমরা খাটে লুটি পড়াইয়ন, কিন্তু এরাকে লেগিয়ান না, এরা আমরা লেগলেন নিজে করি আগে চলে যেতেন দুর্গাপুরে পরীক্ষা আয়েন, কিন্তু কেতনা খাটি লুটি পয়সা জোগাড় করলাই আমরা যে হুয়া পরীক্ষা দেওয়াবেন, আমরা নিজে একটা ইয়া ডালার জন্য ইয়া করলাইয়ন, আর এ জেলে ঢুকাই দিলা, সেটাই আমরা ঘরে কোনো কাম করে গিয়া থাকতেন কোন চাকরি কোন এতনা কিছু প্রতিবাদ করলাইয়ন, কিন্তু ওরা শুনাননি। আমার ছোয়া গিলা ছোট ছোট ছোয়া, কিন্তু ছোয়া গিলা কথা শুনলা কে এত বাচ্চা গিলা কান্দা হোক কে এরা গেল, এরা মুটা দেখি কোন ছাড়ি দেন, লেডিস পুলিশ থাকে এলা। আমি গেলিয়ন যেমকি দেখা তোরা কোন ছোয়া আদুন, তোরা ফিরলে এরকম যদি গার্জিয়ানকে কেউ লেগে দিতুন তো তোরা কেমন লাগতন, সেরকম আমার ছোয়া বাটা যে লেগে দেয়া তো আমার কেমন লাগিছে, কিন্তু বহুত মেয়ে ইয়া কেলায়ন, কিন্তু ঠেঙ্গাটা লাস্টে আমরাকে ঢেলকি দিয়ে লেলা আর লেগে চলি আওলাতি, কিন্তু কোনো কথা আমরা শুনলানি, এতনা অত্যাচার আমরা উপর কেলা। আর এটাই আমি তোরা এতনা লোক যখন আমার স্বামীর উপর ইয়া ইয়া উপর এতনা লোক যখন তোরা ইয়া, তখন আমার বহুত মনে জোর লাই যে আমার এতনা বিনা ইয়া আমার স্বামী কোনো দোষ নাই, কিন্তু এতনা লোক যখন আইয়া আমার বহুত মনে ভালো লাগলো। এটাই দেখি কোন।
তো আমরা।